দর্শক, আজকে আমরা দেখাবো প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ কিভাবে হাঁস পালন করে এবং হাঁস পালন করে তারা তাদের আর্থসামাজিক উন্নয়ন ঘটাচ্ছে। আজকে আমরা সেরকমই একটা দৃশ্যের দৃশ্যে এসেছি কাকনা গ্রামে। এখানে একজন আছেন, আমরা তার সাথে কথা বলবো যে তারা কিভাবে হাঁস পালন করে লাভবান হচ্ছে।
একজন হাঁস চাষি।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বিনোদ ব্যাপারী।
ও, আপনি হাঁস পালন করেন?
আমি হাঁস পালন করি।
জি, এই হাঁস আপনারা কিভাবে পালন করেন?
আমরা হাঁস পালন করি, প্রথম ডিম আনি, তারপর ডিম দিয়ে বাচ্চা তোলাই, বাচ্চা তুলে একটু বড় করে সকালবেলায় পানিতে ছেড়ে দিই। তারপরে দিন ভরে খায়, দিন ভরে খাওয়ার পরে তারপর আমরা সই সই করে ডাক দিই, আমাকে বাসায় চলে আসি। বাসায় চলে আসার পরে আমরা থুয়ে দিই কভার দিয়ে। তারপর সকালবেলা ওই ডিম পারে, ডিম আমরা বিক্রি করে বিক্রি করে বেচে আমরা সংসার চালাই বা খাই বা কিছু আমাকে লাভবান থাকে।
তাহলে এভাবে হাঁস পালন করে আপনারা তো লাভবান হচ্ছেন।
হ্যাঁ, আমরা বর্তমানে লাভবান হচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কিভাবে তারা হাঁস পালন করে লাভবান হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। সময় সংবাদ বাংলা, এস এম রেজভী, সময় সংবাদ বাংলা, বাংলাদেশ।